হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন প্রকল্পের সাথে চলে এসেছি আমি আপডেট দিতে। তো পিএম কিষানের 2000 টাকা তো ঢুকবেই, তার সাথে আর একটি বড় সুবিধাও পাবেন। তো আমরা জানতে চলেছি যে সেই বড় সুবিধাটা কী, আর আপনারাও জানতে গেলে আমার ভিডিওটিতে একটু ওয়েট করবেন, দেখুন, দেখতে থাকুন। কৃষকদের আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় প্রতি বছর কৃষকদের 6000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। প্রতি 4 মাস পর সমস্ত নথিভুক্ত কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা দেওয়া হয়। এর আগে সরকার 28শে ফেব্রুয়ারি 2024-এ প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 16তম কিস্তি প্রকাশ করেছিল। 17তম কিস্তি জুন 2024-এর শেষ সপ্তাহে প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। এরপরেই সঙ্গে আরও একটি বড় সুবিধা অপেক্ষা করছে। সেই সুবিধার জন্য আমরা ওয়েট করে আছি সবাই। কারা সুবিধা পাবেন? যে সমস্ত কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় নিবন্ধন করেছেন তারা এই প্রকল্পের সুবিধাভোগী। শুধুমাত্র যোগ্য কৃষকদের সরকার বার্ষিক 6000 টাকা দেবে। তিনটি ভিন্ন কিস্তিতে মোট 6000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। সমস্ত কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 16তম কিস্তি পেয়েছেন। এখন কৃষকরা 17তম কিস্তি পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। পিএম কিষানের 17তম কিস্তি শীঘ্রই মুক্তি পাবে। আমরা যে সুবিধাটি পাওয়ার জন্য বা জানার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম সেটা হচ্ছে কেন্দ্রীভূত হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এখানে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের যে কোনো সমস্যার সমাধান হবে নতুন কিষাণ সমৃদ্ধি কেন্দ্রে। বিনামূল্যে বীজ ও সার পাবেন কিনা এই সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। আরও 2000 টাকা বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করেছেন। ভারতের সমস্ত কৃষকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য এই সমস্ত প্রকল্প শুরু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সাহায্যের জন্য মোট 21,000 কোটি টাকা স্থানান্তর করা হয়েছে। ভারতের 9 কোটিরও বেশি কৃষক ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 16তম কিস্তি পেয়েছেন। এখন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 17টি কিস্তি শীঘ্রই জমা করা হবে। এরপরেই তাড়াতাড়ি আসতে পারে 18তম কিস্তিও, কারণ খুব শীঘ্রই 6000 টাকার জায়গায় আরও 2000 টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার। অর্থাৎ বছরে এবার 8000 টাকা করে দেওয়া হবে কেন্দ্রের তরফে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করবেন।